এই মিনা, তোর জ্বালায় আমি একটু ভালো করে টিভিও দেখতে পারি না। সব সময় তুই খালি কথা বলিস, কানের সামনে ভ্যান ভ্যান করতেই থাকিস। বুঝিস না যখন, তাহলে তোর টিভি দেখতে হবে না, যা তো এখান থেকে এখন।
এই মিনা, কোথায় গেলি? এই মেয়েটাকে নিয়ে আর পারি না। ঘরে কত কাজ পড়ে রয়েছে, আর এই মেয়েটা কোথায় গিয়ে যে পড়ে রয়েছে কে জানে।
মামি, এত ডাকাডাকি করছো কেন? মামি, আমি তো গুছানোর কাজ সব করে ফেলেছি, বাসন মেজেছি, ঘর ঝাড়ু দিয়েছি, এখন আমি রাখির সাথে একটু টিভি দেখছিলাম।
ডাকাডাকি ডাকাডাকি করবো না তো কি করব? তোর নাম ধরে কি কীর্তন গাইবো? হ্যাঁ, ঘরে যে এত কাজ পড়ে রয়েছে, তুই এতক্ষণ কি করলি শুনি? কি, তুই এত কাজ ফেলে টিভি দেখছিস? আবার এত বড় মুখ করে বলছিস যে কাজ গুছিয়ে রেখেছিস? কোথায় কাজ গুছিয়েছিস রে মিনা? তুই তো এখনো রান্নাই বসাসনি, চুলো তো খালি যাচ্ছে, আবার এত বড় বড় কথা বলছিস।
মামি, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি যে রান্না বসাচ্ছি। মামি, রান্না হলে আমাকে একটুখানি টিভি দেখতে দিও, আমার না টিভি দেখতে খুব ইচ্ছে করে।
ঠিক আছে, আগে রান্না কর, পরেরটা পরে দেখা যাবে। আরে মিনা, তুই এখানে বসে বসে কার সাথে এভাবে বিড়বিড় করে কথা বলছিস? এখনো কি রান্না হলো না? আর তোকে না বলেছি তাড়াতাড়ি রান্না শেষ করতে? ওইদিকে আমার মেয়েটা খিদের জ্বালায় ছটফট করছে, আর তোর কিনা এখনো রান্না শেষ হয়নি। হুম, যত সব ন্যাকামি, কাজ করতে গেলেই তাকে মরকে ধরে।
এই তো মামি, এক্ষুনি রান্না শেষ হয়ে যাবে। আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই রান্না একটু দেরি হয়ে গেল। মামি, তুমি ঘরে চলে যাও, রান্না শেষ হলে আমি খাবার নিয়ে ঘরে চলে আসব।
এই কি রে, টিভি দেখার সময় তো শরীর খুব ভালো থাকে তোর। যত সব কাজ করতে গেলেই শরীর একদম অসুস্থ। মামি ঢং তো, তাড়াতাড়ি রান্না করে ঘরে নিয়ে আয়।
মামি, ও মামি, আমার না সব কাজ শেষ, রান্না বান্না আমি সেরে ফেলেছি মামি। এখন আমি একটু তোমাদের সঙ্গে বসে বসে টিভি দেখি।
এসেছে মহারানী, টিভি দেখবে। যে না দেখেছে আমি আর আমার মেয়ে একটু টিভি দেখছি, অমনি সে টিভি দেখার জন্য চলে এসেছে। আর তোর কি সব কাজ শেষ হয়েছে? এখনো অনেক কাপড় চোপড় ধোয়া বাকি আছে, যা ওইগুলো পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে আয়।
মামি, তুমি আমার সঙ্গে কেন এরকম করো? তুমি তো রেখাকে খুব ভালোবাসো, কত আদর করো ওকে, কিন্তু তুমি টিভি দেখতে একটুও বারণ করো না। তাহলে আমাকে দিয়ে এত কাজ কেন করো না আমি? আচ্ছা ঠিক আছে, আমি কাপড় চোপড় ধুতে গেলাম, কাপড় চোপড় ধুয়ে এসে তারপর টিভি দেখব।
কিরে মামিনা, তুই এই ভর দুপুরে এতগুলো কাপড় চোপড় নিয়ে পুকুরে ধুতে এসেছিস? আর তুই এই রকম মনটা খারাপ করে এখানে বসে আছিস কেন? কি হয়েছে রে মামিনা? তোর মামি কি আজকেও তোকে বকাঝকা করেছে?
কাকিমা, আমার শরীরটা যে ভীষণ খারাপ লাগছে। কাকিমা, আমার মনটা যে খুব খারাপ। আমার না টিভি দেখতে খুব ইচ্ছে করছিল, কিন্তু মামি আর রেখা আমাকে টিভি দেখতে দেয় না। বলেছে আগে কাজগুলো সব সেরে আয়, তারপর দেখতে দেব।
আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কখনো এরকম হতো না, আমাকে অনেক ভালোবাসতো।
হ্যাঁ রে মা মিনা, কি করবি বল, ছোটবেলায় তোর মা তো তোকে খুব আদর করত। এখন যদি তোর বাবা মা বেঁচে থাকতো তাহলে তোর এত কষ্ট করে কাজ করতে হবে না, আর তুই তোর মন মতো টিভিও দেখতে পারতি। আর কি আর করবি, মাম বাড়িতে যেহেতু থাকিস তাহলে এতটুক তোকে সহ্য করতেই হবে। তবে আমি কি বলি মিনা, তুই তোর মামার সাথে এসব কথা বল।
মামা, তুমি তো আমার কোনো খোঁজ খবর রাখো না, আমি যে কেমন আছি সেটাও তো তুমি জানো না মামা। জানো, মামি আমাকে সবসময় বকাঝকা করে, আর আমি এতিম বলে আমাকে অনেক অবহেলা করে। আমার যে কত টিভি দেখতে মন চায়, কিন্তু মামি আমাকে একটুও টিভি দেখতে দেয় না। আর আমার বাবা মা মরে যাওয়ার আগে তো তোমাকে আমাদের জায়গা সম্পদ সব লিখে দিয়েছে, তাহলে মামি আমার সাথে এরকম করে কেন মামা?
মিনা, তোর মামি যদি সত্যি এরকমটা করে তাহলে তো অনেক বড় অন্যায় করছে। তোর বাবা মা মারা যাওয়ার পর তোর সম্পূর্ণ দায়িত্ব আমি নিয়েছি। দাঁড়া, আমি আজই তোর মামির সঙ্গে কথা বলবো।
আর ওইদিকে মিনার মামি জানলার আড়াল থেকে সব কথা শুনছিল।
এই মিনা, এই ন্যাকা কান্না করে মামার কাছে তো খুব নালিশ করলি, আমার পাতে বসে বসে খাস, আবার আমার নামেই বদনাম করিস। এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, ভালোই ভালোই বলছি, না হলে আজকে তোকে আমি আচ্ছা করে পিটাবো। আর শোন, এই বাড়ি থেকে গেলে সালাম করে যাবি, এই বাড়িতে আর কোনোদিন আসবি না তুই। যা বলছি আমার বাড়ি থেকে, না হলে তোকে আমি মেরেই ফেলবো আজ।
না মামি, তুমি আমার সাথে এরকম করছো কেন? কোথায় যাব আমি? দয়া করে আমাকে তুমি তাড়িয়ে দিও না মামি। বাবা মা, তোমরা আমাকে ফেলে কোথায় গিয়েছো? আমার যে আর ভালো লাগে না, তোমরা আমাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও বাবা মা, আমি যে আর বাঁচতে চাই না।
তুমি মিনা, তুমি এইভাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন? তোমার কিসের এত দুঃখ আমাকে বলো, আমি তোমার সমস্যার সমাধান দেব। আহারে, তোমার সাথে তো অনেক অন্যায় হয়েছে, দাঁড়াও আমি তোমার সব সমস্যার সমাধান এক্ষুনি করে দিচ্ছি। এই নাও, আমি জাদুকরি শক্তি দিয়ে তোমাকে এই টিভিগুলো দিয়ে দিচ্ছি। এই টিভি থেকে তোমার পছন্দ মতো টিভি নিয়ে তুমি দেখতে পারো, আর তুমি এখান থেকে যত খুশি তত টিভি নিয়ে বাজারে বিক্রিও করতে পারো। এই টিভিগুলো বিক্রি করে তুমি খুব ভালোভাবেই সংসার চালাতে পারবে, তোমার আর কোনো কষ্ট হবে না মিনা।
সত্যি বলছো জাদুর লাউ গাছ? এখন থেকে আমি টিভি দেখব, কি মজা! আর লাউ গাছ, তাহলে আমি টিভিগুলো বিক্রি করে আমার জন্য একটি থাকার ঘরও বানিয়ে ফেলবো।
তারপর মিনা সেই টিভিগুলো নিয়ে গিয়ে বাজারে এক রাস্তার মোড়ে বিক্রি করতে বসে। আর তার টিভিগুলো খুব সস্তা আর ভালো হওয়াতে সবাই খুব আনন্দ সহকারে কিনে নিয়ে যায়। তারপর মিনা টিভি বিক্রি করে একটি বড় বাড়ি বানিয়ে ফেলে।
কি ব্যাপার, মিনা এত রাতারাতি এত ধনী কিভাবে হলো? আমার তো খোঁজ নিতেই হবে। আমি আজ রাতে এর একটা ব্যবস্থা করব।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।